মাঝখানে আর একটা দিন 27শে আগস্ট, তারপর থেকেই ভারতবর্ষের পণ্যের উপরে যেটা আমেরিকায় যাবে সেই পণ্যগুলির উপরে 50% ট্যারিফ চালু হয়ে যাবে। এই নিয়ে আজকে আমাদের বিশেষ আকর্ষণ, ট্যারিফ যুদ্ধ অব্যাহত। দর্শক বন্ধুরা, আমি শান্তনু ঘোষ, ইন্টারন্যাশনাল ডিসকাশনসে আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। গত 15ই আগস্ট আলাস্কায় ভ্লাদিমির পুটিনের সঙ্গে বৈঠক করে বেরিয়ে আসার পর আধুনিক যুগের মোহাম্মদ বিন তুগলক, অর্থাৎ এই ডোনাল্ড ট্রাম্প, আনপ্রেডিক্টেবল, কখন কি বলেন কখন কি করেন, হ্যাঁ, গোটা বিশ্ব জুড়েই চর্চার বিষয়। হয়তো তার ডান হাত জানে না বাঁ হাত কি করবে, এমন একটা উদ্ভট টাইপের চরিত্র এই ডোনাল্ড ট্রাম্প। এবার সেই মানুষটা যখন Oval Office, American White House, বিশ্বের সব থেকে ক্ষমতাশালী দেশের সব থেকে ক্ষমতাশালী চেয়ারে যখন বসেছেন, এই রকম কথাবার্তা যখন তিনি বলেন, যখন এসব কাজ করেন, তখন ভারতবর্ষ শুধু না, এর ভোগান্তি কিন্তু গোটা ভারতবর্ষের শুধু নয়, গোটা বিশ্ব জুড়েই চলছে। যখন যা খুশি উনি সিদ্ধান্ত নিয়েছেন, একতরফা সিদ্ধান্ত নিয়েছেন, যেভাবে খুশি উনি নিজের সিদ্ধান্তে অটল থাকার চেষ্টা করেছেন। তার ইউরোপীয় ইউনিয়নের তার যারা স্তাবক রয়েছেন, সে ইমানুয়েল ম্যাক্রন হোক, জার্মানির চ্যান্সেলর বলুন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্ট্যামার বলুন, বা যারা যারাই আছেন, ভারতবর্ষ একটু কিন্তু যারা হাটকে একটু আলাদা রকমের চিন্তা ভাবনা করেছে। ওভাল অফিসে যখন প্রথমবার সম্ভবত একটা 13ই ফেব্রুয়ারি তার সঙ্গে দেখা করতে গেছিলেন প্রধানমন্ত্রী জয়শঙ্কর ইত্যাদি যারা যারা গেছিলেন, তাদের যে প্রেশার ছিল ভাবা যায় না, কিন্তু সে প্রেশারে কিন্তু তারা কাবু হননি, বরং তারা বুঝিয়ে দিয়েছেন যে ভারতবর্ষ কিন্তু, এই ভারতবর্ষ আলাদা, আপনি যা খুশি করতে পারেন না। অবশেষে শুধুমাত্র রাশিয়ান তেল কেনার অপরাধে ভারতবর্ষের উপরে প্রথমে 25% ট্যারিফ, তারপরে আরও 25%, এবং সেটাই 28 আগস্ট থেকে শুরু হবে। এবং তারপর থেকে ভারতবর্ষ থেকে যা যা দ্রব্যাদি আমেরিকায় যাবে সবগুলোর উপর 50% দাম বেড়ে যাবে। ভারতবর্ষ বসে নেই, ভারতবর্ষ মুখে রা কাটেনি কিন্তু বসে নেই। ভারতবর্ষ বিকল্প বাজার খোঁজার চেষ্টায় নেমে পড়েছে। তার all weather friend Russia, Vladimir Putin সঙ্গে সঙ্গে তাকে খোলামেলাভাবে জানিয়েছেন যে তোমরা এসো, ভারতবর্ষের পক্ষে রাশিয়ার মার্কেটে স্বাগতম। চীন ছুটে এসছে, ওয়াং হি ছুটে এসছেন, রাষ্ট্র সে দেশের সেখানকার বিদেশমন্ত্রী, তিনি বলেছেন এটা অন্যায় হয়েছে, China stands firmly against America, এই বিপদের দিনে চায়না পাশে দাঁড়িয়েছে।
এবার প্রশ্ন হচ্ছে, 25 বছর ধরে যে সম্পর্কটা তিলে তিলে আমেরিকা এবং ভারতের মধ্যে গড়ে উঠেছে, সেই সম্পর্কটাকে নষ্ট হয়ে যাওয়াটা কতটা প্রাসঙ্গিক? এটা বোধহয় কেউ চান না, ভারতবর্ষও চায় না, আমেরিকাও চায় না। তাই নিক হ্যালি, জন বোল্টনের মতো মানুষ, সেখানকার যারা যারা বড় বড় পণ্ডিত আছেন, তারা বারবার ট্রাম্পকে বলছেন সমঝে যাও, 1:1-এ কথাবার্তা বলুন, প্রয়োজন নিজের ইগোটাকে ত্যাগ করুন এবং ভারতবর্ষের মতো ডিপেন্ডেবল একটা দেশকে কিন্তু কখনোই চীনের সঙ্গে তুলনা করা যাবে না। চীন কিন্তু সেই সম্মান আমেরিকাকে দেয়নি, বরং চীন কিছুটা অ্যাগ্রেসিভনেস নেই বরাবর এসেছে। তাই নিক হ্যালি তার পোস্টে বলেছেন যে চীন যতটা অ্যাডভার্সারি আমেরিকার ক্ষেত্রে, ভারতবর্ষ অত নয়। তাহলে এহেন ভারতবর্ষকে আপনি কেন আন্ডারমাইন করছেন? সেখানে তিনি বলেছিলেন যে ভারতবর্ষের কিন্তু এখনো রাষ্ট্রদূত নেই, রাষ্ট্রদূত ইমিডিয়েট পাঠানো দরকার। জানি না এত কিছুর সমালোচনার পর, ভারতবর্ষের এই কট্টরপন্থা অবস্থানের পর ভারতবর্ষ বলেছেন আমরা যেখান থেকে খুশি আমাদের দেশের স্বার্থে তেল কিনবো, আমাদের পয়সা আছে ভাই, কোথায় থেকে তেল কিনবো তুমি ডোনাল্ড ট্রাম্প আমাকে ডিকটেট করতে পারো না। আমি কোথা থেকে কিনবো, আমি কিভাবে কিনবো, আমি কার কাছ থেকে কিনবো, আমি তো যুদ্ধ করছি না। তোমরা যদি বলো রাশিয়া টাকা পাচ্ছে ভারতবর্ষের এটাতে কিনে, ভারতবর্ষের তেল কিনে, তাহলে তো পাল্টা এটাও বলতে হয় চীন সব থেকে বেশি তেল কেনে, চীনের উপরে কেন ট্যারিফ নেই? এই প্রশ্ন তো গোটা ভারতবর্ষ কেন, গোটা বিশ্বজুড়ে উঠে চলে আসছে। চাই চারিদিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, ট্রাম্পও বসছেন, কিন্তু কি কারণে তার এই ইগো কোথায় তাকে বাধা দিচ্ছে জানা নেই। আজকেই দেখছিলাম জার্মান একটা সংবাদ সংস্থা ফাজ, তারা প্রকাশ করেছে যে গত 2-3 সপ্তাহের মধ্যে নাকি আমেরিকা থেকে খোদ ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, তিনি উত্তর দেননি। জানি না তথ্য কতটা সত্যি, কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে বোঝা যাচ্ছে যে ভারতবর্ষ তার অবস্থানে যথেষ্টইভাবে ঠিক আছে। শিরদাঁড়া বিক্রি করে ওয়ার্ল্ড পলিটিক্সে টেকা যায় না, সেখানে বংশবধ হয়েই থাকতে হয়। যেমন ইউরোপীয় ইউনিয়নদের ক্ষেত্রে ঘটেছে, তাদের দর কষাকষির ক্ষমতা নেই, কারণ তারা সবটাই বিক্রি করে বসে আছে আমেরিকার কাছে। তাই এত দ্রুত পট বদলাচ্ছে, যখন রাশিয়া থেকে আসছে, চীন থেকে রাষ্ট্রদূত আসছে, বিদেশ মন্ত্রী আসছে, আমেরিকা বোধহয় প্রমাদ গুনছে। তাই পরিস্থিতিটাকে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা আমেরিকা থেকেও করা হয়েছে। তার বোধহয় একটা প্রকাশ এই ভারতবর্ষের জন্য রাষ্ট্রদূত ঘোষণা করা। সের্গেই গোর, যার পুরো নাম সের্গেই গর্খোভস্কি, যিনি নাকি আদতে উজবেকিস্তানের বাসিন্দা। তিনি কিন্তু ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ, তাকে বলা হয় ট্রাম্পের কান। তিনি নাকি ট্রাম্প তার কথা শোনেন, এতটাই ঘনিষ্ঠ। ট্রাম্পের যে পার্সোনাল অফিস আছে ওভালে, সেই ওভাল অফিসে 4000 কর্মী তিনি দেখাশোনা করেন, এতটাই ক্ষমতাশালী তিনি। ভীষণ বিত্তবান ব্যবসায়ী মানুষ এই সের্গেই গোর। অবশ্য তার সঙ্গে ইলন মাস্কের একটা ব্যাপক ইগো ক্ল্যাশ হয়েছিল, যেই কারণে ইলন মাস্ক সরে গেছিলেন এবং পরবর্তীকালে ইলন মাস্ক তার পোস্টে তাকে স্নেক বলেছিলেন। এখন এই সাপকে কিভাবে সামলানো হবে ভারতবর্ষের তরফে বা তার ভূমিকা কি হবে সের্গেই গোয়ের, এটা একটা বিরাট বড় প্রশ্ন চিহ্ন। কেউ কেউ বলছেন ওয়াকিবহাল মহলের মতে যে সের্গেই গোর আসাতে একটা সুবিধা ভারতবর্ষের মধ্যে হতে পারে, যে তার মাধ্যমে সরাসরি ট্রাম্পের কাছে কিন্তু পৌঁছানো যাবে বার্তা, যেটা আমেরিকান বিউরোক্রেটিক যে জাল, সে জালের মধ্যে পড়বে না। অর্থাৎ তিনি সরাসরি রিপোর্ট করবেন, তা কারো কাছে জবাবদিহি করতে হবে না এই সের্গেই গোরকে, এতটাই পাওয়ারফুল লোক ইনি। তিনি সরাসরি একেবারে ডোনাল্ড ট্রাম্পকে বলতে পারবেন যে ভারতবর্ষের এই ব্যাপার, ভারতবর্ষ। এখন ইনি কতটা পজিটিভ রোল প্লে করবেন তার উপরে আগামীতে কিন্তু ভারতবর্ষ এবং আমেরিকার সম্পর্ক সেই দিকে প্রবাহিত হবে। পাশাপাশি তাকে স্পেশাল কনভয় করা হয়েছে সাউথ এবং সেন্ট্রাল এশিয়ারও, ফলে একটা বিরাট অংশের দায়িত্বও এই সের্গেই গোরের উপরে আছে। এবার সের্গেই গোরকে এখানে আনা মানে ট্রাম্পের এই ঘনিষ্ঠ মহলে থাকা যে কটা লোক, ইলন মাস্ক, সের্গেই গোরের মতো মানুষ, জেডি ভান্স, পিটার হেগসেথ, এইরকম মানুষ যারা একেবারে কোর গ্রুপের সদস্য, তাদের মধ্যে একজনকে যখন ভারতবর্ষের মতো একটা রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক শীতলতা যেখানে চলছে সেখানে আনা মানে একটা সত্যি কথা বলতে একটা পজিটিভ বার্তা বলে আমার মনে হয়েছে। এবার আমার মনে হলে তো আর হবে না, সেটা আগামীতে কতটা কার্যকরী হবে তা নির্ভর করবে এই ভদ্রলোকের কার্যকলাপের উপরে। আগামীতে তাই আমরা অবশ্যই নজরে রাখবো সের্গেই গোর ভারতবর্ষে এসে কি করেন, তার কার্যকলাপ কি হতে পারে, তিনি আমাদের ক্ষেত্রে কতটা ইতিবাচক হতে পারেন, ভারতবর্ষ এবং আমেরিকার যে সম্পর্ক কতটা টানাপোড়েন মুক্ত করতে পারেন, এবং আবার যে সম্পর্ক 25 বছর ধরে তিল তিল করে তৈরি হয়েছিল, কারণ একটা সময় ভারতবর্ষের সঙ্গে আমেরিকার সম্পর্ক অত্যন্ত খারাপ হয়েছিল। ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক অত্যন্ত খারাপ হয়েছিল যখন Richard Nixon American president USS Enterprise নামক একটা বিমানবাহী রণপোত তিনি সেভেন্থ ফ্লিট পাঠিয়েছিলেন 71-এর যুদ্ধের সময়। তারপর থেকে কিন্তু ভারতবর্ষের মানুষ আমেরিকা বিরোধী বরাবরের জন্য, তাদের মনের মধ্যে কিন্তু আমেরিকার প্রতি ভালোবাসা নেই। সে সময় দাঁড়িয়েছিল সোভিয়েত ইউনিয়ন, তাই তার বর্তমান যে আছে রাশিয়া, তার প্রতি ভারতবর্ষের মানুষ একটু হলেও ইনক্লাইন্ড অবশ্যই আছেন। সেই ক্ষেত্রে তাকিয়ে এই সম্পর্ক যেটা ট্রাম্প বিগত কয়েক মাস ধরে তার আজে বাজে আলটপকা মন্তব্যের জন্য যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন কতটা রিভাইভ করতে পারেন তার উপরে কিন্তু আগামীতে ভূ রাজনীতি অবশ্যই কেন্দ্রীভূত হবে। আমরা অপেক্ষায় থাকলাম সের্গেই গোরের কার্যকলাপ উপরে। তবে আমার মনে হয় সের্গেই গোরকে ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা, এটা ট্রাম্পের তরফ থেকে একটা বার্তা দেওয়া, তার নরম হওয়ার ইঙ্গিত দেয়। বাদবাকিটা আপনারা কমেন্ট করুন, কি বুঝছেন জানান, অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।